হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী, বৈশাখী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাটির উনুনে কাঠের জালে কীভাবে চিকেন কারি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আমি উনুন জেলে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে সব আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। সে আলুগুলো লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। চিকেন, তার উপরে হলুদ, চিকেনটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, গুঁড়ো লঙ্কা, সানরাইজের চিকেন কারি মশলা, নুন, সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। এদিকে আমার আলুটা ভাজা হচ্ছে, আলুতে নুন হলুদ দিয়ে দেবো। চিকেনটা আমি ওই আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে এখন রেখে দিয়ে রেখে দিয়েছি। তারপরে যে আমার এদিকে তেল গরম হয়ে গেছে, তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আমি খুব কম তেলে রান্না করছি, তোমরা চাইলে আর একটু তেল দিতে পারো। যেহেতু আমাদের বাড়িতে বেশি তেল খাওয়া পছন্দ করে না, তাই আমি কম তেলে রান্না করাটা চেষ্টা করি। এবার ওই বড়ো চামচের দু চা চামচের মতো রসুন পেস্ট দিয়ে রসুনটা ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। টমেটোগুলো দেওয়ার পর একটু নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আদা বাটা, দিয়ে নাড়িয়ে এবার ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসগুলো নিয়ে মাংসটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। প্রায় দশ পনেরো মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে মাংসটা কষাতে থাকবো। কষাতে কষাতে কালারটা কত সুন্দর এসছে দেখছো, যে কালারটা খুব সুন্দর কষানোর কালারটা চলে এসছে। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, পাশে তেল তেল দেখা যাচ্ছে। এবার এবার জল দিয়ে দেবো। যেহেতু আমরা ভাতের সঙ্গে একটু খাবো, একটু ঝোল ঝোল রাখবো মাংসটা, ভাতের সঙ্গে খাওয়া হবে, সেই জন্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে পনেরো মিনিট রান্না করেছি। একটু কালারটা কত সুন্দর এসছে। এবার ঢাকাটা খুলে কয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। গোটা গরম মশলা গরম মশলা সরি গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে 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 দেবো। দেখছো ঝোলটার কালারটা কত সুন্দর এসছে। সম্পূর্ণ কাঠের ঝালে মাটির উনুনে রান্নাটা আমরা করেছি।